সো আমি হচ্ছে আমার ফিঙ্গারিংটা যেগুলো পরে আছি একটু ডিটেলসটা দিয়ে ফেলছি। বল ফিঙ্গারিং আমরা সবাই দেখি, তাই তো? বাট বল ফিঙ্গারিং এর মধ্যে কিন্তু আমরা সেই এত বছর ধরে এক ডিজাইন দেখতে দেখতে সবাই বোর, তাই না? এই রিংটা হচ্ছে একদম ডিফারেন্ট প্যাটার্নের মধ্যে রয়েছে। তিন লেয়ারেরই অনেক রিং রয়েছে বল রিং, যেটা আমরা কত বছর ধরে দেখতেছি সেম ডিজাইন, বাট এটা একেবারে ডিফারেন্ট ইউনিক ডিজাইন। ওয়েট যাবে এটার আমাদের three point seven six gram, বাইশ ক্যারেটের মধ্যে আমরা পেয়ে যাচ্ছি। পাঁচ আনা এক রতি, দেখুন একদম পুরো হাতটা জুড়ানো, হাত ভরা থাকবে। এরপরে এটা যেটা দেখাচ্ছি এটার ওয়েট আমরা পাবো হচ্ছে only three point zero two gram. এটা আমরা চার কালারের মধ্যে পেয়ে যাচ্ছি, আমার শাড়ির সঙ্গে খুব ভালো ম্যাচিং। চার আনা এক রতি ডাবল লেয়ার। এবং এটা দেখেন, এটা ডিজাইনটা আনকমন এবং আধুনিক। এটা আমি একটু যদি জুম ভিউতে আপনাদেরকে দেখাই, যে স্পার্ক করছে অনেক ভালো। হুম, অনেক সময় থাকে না আমরা স্পার্কটা যেন ভালো করে সেটা চাই, সেটা আমরা এখানে পেয়ে যাচ্ছি বাইশ carat two point double one gram.
তিন আনা পাঁচ
Only তিন আনা সাড়ে পাঁচ রতি, দেখে মনে হচ্ছে ছ আনা, মানে দেখতে মনে হচ্ছে একেবারে ডাবল, কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন একেবারে লাইট ওয়েটের মধ্যে। এনাদার ওয়ান যেটা আমি বলবো একেবারে ফ্যাশন সচেতন নারীদের জন্য, হ্যাঁ, এই যে এই ডিজাইনটা, এটা খুবই সুন্দর, খুবই পশ প্রিমিয়াম। এটার ওয়েট হচ্ছে one point seven two gram, হ্যাঁ, one point seven two gram only দু আনা দু রতি, ওয়াও। এবং মাঝখানে যেটা রয়েছে মিনা করা, এই ডিজাইনটা নিয়ে আমার কিছু কথা বলার রয়েছে। এই ডিজাইনটা না, মানে আমি আমার গত যে জেনারেশন ছিল তাদের প্রত্যেকের বিয়েতে দেখেছি, এবং এই ডিজাইনটা কখনোই পুরনো হবে না। এবং এটা I hope আমার মেয়ের বিয়েতেও আমি দিব, ঠিক আছে, এরকম একটা ডিজাইন, কারণ এই ডিজাইনটা সবসময় ট্রেন্ডে, সবসময় রানিং এ থাকে এই ডিজাইনটা। যেমন আমরা বেশ কয়েকটা এখানে কি পেয়ে যাচ্ছি, ক্রিস্টাল নাকি বল, মিনা করা।
না, এটা মিনা করা, মিনা।
আচ্ছা, মিনা করা, মিনাটা এত সুন্দর দেখে মনে হচ্ছে ক্রিস্টাল। এটা মিনা করা রয়েছে আমাদের মিডলে। চাইলে আপনি মিনা যদি বলেন আপু ছাড়া নিব, সেটাও পসিবল হবে। একুশ ক্যারেট, এটা ওয়েট আছে three point nine five gram. Three point nine five গ্রামে আমরা পেয়ে যাচ্ছি কত আনা, চলুন জানা যাক।
এটা পাঁচ আনা তিন।
পাঁচ আনা তিন রতিতে পাচ্ছে ব্যান্ড রিং, এবং এটা আপনি যে কোনো ফিঙ্গারে পড়তে পারবেন, চাইলে কিন্তু এই আঙ্গুলে পড়তে পারবেন, অনেক সুন্দর লাগছে তাই না? এবং আমার মতো যারা আছেন আঙুল ভর্তি করে ফিঙ্গারিং করেন তাদের জন্য এটা একদম বেস্ট হবে। এটা দেখে ভারী অনেক মনে হচ্ছে এবং রাজকীয়, এটা একটা রাজকীয় ডিজাইন। আচ্ছা, এনাদার যে রাজকীয় ডিজাইনটা রয়েছে পাশা ডিজাইনের, আমি বলবো কান পাশার মতো, এটা কিন্তু অ্যাডজাস্টেবল, আপনি ছোট বড় করে পরে ফেলতে পারছেন, যে কেউ এটা পরতে পারবে। এবং ভেতরে কিন্তু আমাদের দেখুন একুশ ক্যারেট হলমার্কটা করা রয়েছে। তো ওয়েটটা আমরা পাচ্ছি হচ্ছে একুশ ক্যারেটের মধ্যে three point eight three gram. এটা ছোট বড় করে নিয়ে আপনি দেওয়া যাবে।
এটা পাঁচ আনা দেড়।
পাঁচ আনা দেড় রতিতে পাচ্ছি অনেক বড় একটা ডিজাইন। যদি বলেন সেম ডিজাইন আপনি কান পাশে নেবেন, সেটাও কিন্তু করে দেওয়া পসিবল হচ্ছে এসডি গোল্ড অ্যান্ড ডায়মন্ড থেকে। আচ্ছা, তারপর কি আছে?
এগুলি ফটো করতে।
ওয়াও, আচ্ছা, নতুন কিছু ডায়মন্ডের ফিঙ্গারিং আমাদের এসেছে, আমি একটু পরে পরে দেখিয়ে দিই। হ্যাঁ, আচ্ছা, একটু পরে দেখাই না, পরে পরে আপনাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি। আচ্ছা, এখন আমরা যে ডায়মন্ড সেকশনটা যাবো, আমাদের একটা কর্নার ডায়মন্ড এবং একটা কর্নার গোল্ডের জন্য রয়েছে। সো ডায়মন্ডের আমাদের সকল গহনার সঙ্গে আপনারা পাচ্ছেন যে এসজিএল ল্যাবটের সার্টিফিকেট কার্ড, যে কার্ডটা কিনা আমি বলবো আপনার এই যে মূল্যবান যে আপনার জুয়েলারিটা সেটার দলিল আমি বলবো, সেটার লিগ্যাল সার্টিফিকেট আপনি পাচ্ছেন, যেটা আপনি যে লন্ডন, দুবাই, নিউ ইয়র্ক ছাড়াও আরো বিশ্বের সকল জায়গা থেকে আপনি সিলেকশন সব করতে পারছেন এই কার্ডটা এবং আমাদের জুয়েলারিটার সাথে থাকলেই হবে। এখানে প্রত্যেকটার সঙ্গে আমাদের কার্ড রয়েছে। চলুন আমরা এখন সিঙ্গেলি কয়েকটা আপনাদেরকে একটু দেখিয়ে দেই যে ফিঙ্গারিং কালেকশন, এটা এত সুন্দর ডায়মন্ড দেখে আমার মাথা ঘুরে যায়। হ্যাঁ, যে ডায়মন্ড এত সুন্দর, এটা আমি একটু ক্লোজ ভিউতে নিয়ে আসছি। দেখুন ডিজাইনটা বেশ সুন্দর। এটা আমরা যে কোনো পার্টি ওয়ার বলুন, যে কোনো জায়গায় আমরা ইজিলি পরে ফেলতে পারছি। হ্যাঁ, ডিজাইনটা আমার সুন্দর লেগেছে এবং এগুলো আপনারা র্যান্ডম রাফ ইউজ করতে পারছেন। প্রাইস কি বলা লাগবে? আচ্ছা, আমি জাস্ট দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। এরপর যেটা আসছে এটাও একেবারে নতুন এসেছে আমাদের, এটা ডুয়াল কালারের মধ্যে রয়েছে, রেডিয়াম, এরপর হচ্ছে ইয়েলো গোল্ডের মধ্যে রয়েছে আমাদের এনাদার ওয়ান। দেখুন আমি একটা হাতে কয়েকটা পরে পরে দেখানোর ট্রাই করছি আপনাদেরকে, হ্যাঁ, যে একটা হাতে যে কয়টা পরা যায়। এটা এত সুন্দর, এটা এটা এত সুন্দর আপু, এটার ক্লিপটা একটু নিয়ে নেন, এটা এত সুন্দর, এবং একটা ছবিও তুলে ফেলেন সাথে। এইটার ক্লিপটা না নিলেই নয়। এই ডিজাইনটা, স্পেশালি ডিজাইনটা দেখুন, একেবারে শার্প ডিজাইন বলেন যে শার্প ডিজাইন কোনটা, এটা দেখুন একেবারে শার্প। এই ডিজাইনটা আপনি বিশ্বের আর কোথাও পাবেন না, শুধু আমাদের এসডি গোল্ডেন ডায়মন্ডে পাচ্ছেন। ডিজাইনটা আমার কাছে এইটা খুব চমৎকার লেগেছে। আর এগুলো যাচ্ছে ফ্লাওয়ারের মধ্যে, যারা ফ্লাওয়ার লাইক করেন তারা ডিজাইন গুলো নিয়ে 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 ফেলুন, জাস্ট নিয়ে ফেলুন। ডিজাইন গুলো খুব বেশি আধুনিক এবং খুব বেশি সুন্দর। আপনাদের অন ডিমান্ড এই ডিজাইন গুলো করা হয়েছে এবং প্রত্যেকটার সঙ্গে এসজিএল ল্যাবটের সার্টিফিকেট কার্ড পাচ্ছেন আপনারা। আপনি বিদেশ থেকে যে ডায়মন্ডের গহনাটা পারচেস করতে চাচ্ছিলেন সেটা আপনি এখন দেশে বসেই পারচেস করতে পারছেন। আচ্ছা, এনাদার ওয়ানে চলে যাবো। একেবারে যদি বলেন আপু ছোট কিছু ডিজাইন দেখান, দেখুন একেবারে ছোটর মধ্যে গিফট আইটেম। হ্যাঁ, আপনার এটা খুবই লাইট ওয়েট এবং এটার যদি গোল্ড ওয়েট বলি রয়েছে মাত্র ফোর, আচ্ছা এটার গোল্ড রয়েছে আমাদের point four three zero gram. আমরা এটা চার থেকে সাড়ে চার রতির মধ্যে পাচ্ছি, ফোর থ্রি জিরো গ্রাম, এবং ডায়মন্ড আছে পয়েন্ট জিরো এইট গ্রাম, চার রতি গোল্ড রয়েছে। সো এটার প্রাইস এন্ড ডিসক্রিপশন ইনবক্স করে ফেলতে পারছেন। ডিজাইনটা বেশ সুন্দর, রেগুলার রাফ ইউজ করতে পারছেন আপনারা, রেগুলার র্যান্ডম রাফ ইউজ। এইটা দেখেন কি সুন্দর। আমাদের ডায়মন্ড কিন্তু এইচআর কালার যুক্ত ডায়মন্ড রয়েছে, মানে আপনি একদম রিয়েল যে ডায়মন্ডটা চাচ্ছিলেন সেটাই পেয়ে যাবেন এখন শুধুমাত্র এসডি গোল্ড এন্ড ডায়মন্ডে।
জিএইচ কালার না? আচ্ছা, ও আচ্ছা, জিএইচ কালারের মধ্যে রয়েছে। ওকে, জিএইচ কালার হচ্ছে আপনার আরো ভালো কোয়ালিটি আছে, জিএইচ কালারের মধ্যে রয়েছে, খুব চমৎকার দেখুন। হ্যাঁ, জিএইচ কালারের মধ্যে আপনারা এটাও পেয়ে যাচ্ছেন আমাদের কাছে। এবং দেখুন ফ্লাওয়ারের মধ্যে কিন্তু এটা দেখুন, হ্যাঁ দুটোর কিন্তু ডিজাইন আমি বলবো এই পোর্শনটা মোটামুটি সিমিলার। এটা যাচ্ছে সাইডে প্লেন এবং এটা যাচ্ছে হচ্ছে আমাদের সাইডে ডিজাইন করা রয়েছে। এরপরে এনাদার ওয়ানে চলে যাচ্ছে ডায়মন্ডের ফিঙ্গারিং, আপনি অজস্র অজস্র ডিজাইন পাবেন, হ্যাঁ আমাদের কাছে রয়েছে। এই ডিজাইন গুলো দেখুন, বেশ চমৎকার, বেশ আধুনিক, বেশ সুন্দর ডিজাইন। আমি ট্রাই করছি যে কয়েকটা ধরে আপনাদেরকে একটু পরে দেখানোর জন্য, যে একসঙ্গে আপনারা যেন দেখে বুঝে পারচেস করতে পারেন। এইটা কি সুন্দর দেখেন, এটা ওয়াও, এই ডিজাইনটা কতটা সুন্দর, মানে হালকা পাতলার মধ্যে বেশ আধুনিক ডিজাইন যেটাকে বলা হয়। আরেকটা দেখাবো হালকা পাতলার মধ্যে, এটাও কতটা সুন্দর। আচ্ছা এইটা দেখুন, আমাদের স্টার্টিং প্রাইস যাচ্ছে ডায়মন্ডের ক্ষেত্রে মাত্র দশ হাজার পাঁচশো টাকা, অনলি দশ হাজার পাঁচশো টাকা আপনারা পেয়ে যাচ্ছেন ডায়মন্ড ফিঙ্গারিং শুধুমাত্র এসডি গোল্ড অ্যান্ড ডায়মন্ডে। তাই দেরি না করে এখনই চলে আসেন আমাদের শপ অথবা অনলাইন অর্ডারটি ডান করতে পারছেন। আচ্ছা আমি এটা খুলে রাখছি, এনাদের কালেকশন আমি দেখাবো এখন আপনাদেরকে। এনাদের আর নতুন কি কালেকশন আছে, সবগুলোই নতুন তাই তো?
এই সবগুলাই।
হ্যাঁ তাই তো, আমি প্রত্যেকটা দেখা যাচ্ছে আমার ধরে দেখাতে পারছি। এটা আমি একটু সিঙ্গেলে যদি দেখাই, এটার প্রেমে আমি পড়ে গিয়েছি। হ্যাঁ এটা আমি একটু সিঙ্গেলে যদি দেখাই, এটা আসলে ক্যামেরার থেকে বাস্তবে অনেক বেশি সুন্দর। হ্যাঁ ক্যামেরার থেকে এটা বাস্তবে অনেক বেশি সুন্দর। দেখুন এই যে হালকা আলোতে সব থেকে বেস্ট বোঝা যায়, তাই না? এই যে দেখুন এত সুন্দর এটার কালারটা, ডিজাইনটা এত সুন্দর, মানে এটা একদম প্রিন্সেস একটা লুক দিবে এবং এটা যে পড়বে তাকেই সুন্দর লাগবে। আমি আমার হাতটা একটু কতক্ষণ দেখি, তাই না? যেটা ছবি নিয়ে নিই আমরা, তাই না? এটার একটা সিঙ্গেল ছবি নিয়ে নিই আমরা, স্ক্রিনশট নিয়ে নেন আপনারা অর্ডারটি করতে। ওকে আচ্ছা এনাদার ওয়ান আমি চলে যাচ্ছি। এই যে দেখুন, আমরা যারা কিনা ক্রাউন ডিজাইনটা পরি, ক্রাউন ডিজাইনের মধ্যে কিন্তু এখন অনেক হালকা, অনেক হালকা ওয়েটের মধ্যে চলে এসেছে। এটা দেখুন একেবারে ক্রাউন ডিজাইন বা ওয়েভ ডিজাইন যেটাকে বলা হয়, হ্যাঁ ওয়েভি ডিজাইনের মধ্যে রয়েছে। ওয়েট গুলো এন্ড প্রাইসটা জানতে একটু স্ক্রিনশট ইনবক্স করে ফেলুন। আমরা এটার একটা শর্ট ক্লিপ নিয়ে নিব আপুরা যারা এই মুহূর্তে আছেন, বা শর্ট একটা ক্লিপের পাশাপাশি আমরা একটা স্ক্রিনশট এবং পিকচার্সও নিয়ে নিব, হ্যাঁ এই ডিজাইনটার। ওকে, সো আমরা এটা যদি একটু ওয়েটটা আপনাদেরকে বলি, শেয়ার করি, point five two zero gram যা গোল্ড আছে এবং ডায়মন্ড আছে পয়েন্ট জিরো সেভেন সেন্ট। আমরা অনেক লাইট ওয়েটে পেয়ে যাচ্ছি, অনেক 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 বেশি লাইট ওয়েটের মধ্যে রয়েছে। আচ্ছা এনাদার ওয়ান যেগুলো দেখানো এখনো হয়নি, আচ্ছা অলমোস্ট দেখানো কমপ্লিট। এই যে হার্ট শেপ, এই যে দেখেন হার্ট শেপ, হার্ট শেপের মধ্যে কিন্তু আমাদের অনেক বেশি পছন্দ, তাই না? হার্ট শেপ দেখুন একেবারে নতুন একটা হার্ট শেপ চলে আসলো। পুরাতন ডিজাইনার কত দেখবেন, এবার নতুন ডিজাইনে চলে আসেন হার্ট শেপ, যে হার্টটা কিনা খুব পুরোটা একদম আমি বলবো যে প্রেসার কাট ডিজাইনের মধ্যে রয়েছে, দেখে মনে হচ্ছে দূর থেকে সলিটার, বাট এখানে অনেকগুলো ডায়মন্ড বসানো রয়েছে এবং সাইডে দেখুন গোল্ডের পোর্শনটা কতটা সুন্দর। এটার ওয়েটটা আমরা পাবো হচ্ছে one point four three zero gram, diamond আছে পয়েন্ট ওয়ান নাইন সেন্ট। এটার গোল্ডের ওয়েট যাচ্ছে আমাদের দু আনা, না দু আনা গোল্ডের মধ্যে আমরা পাচ্ছি। আচ্ছা অলমোস্ট এখান থেকে হ্যাঁ সবগুলো ডিজাইন আমি কভার করতে পেরেছি।
সো আজকের মতো এই পর্যন্ত আপুরা, আমি আমাদের সব লোকেশনটা বলে দিচ্ছি। আপনারা আমাদের এসডি গোল্ড অ্যান্ড ডায়মন্ডকে পেয়ে যাচ্ছেন ঢাকায় দুটো ব্রাঞ্চে। প্রথম ব্রাঞ্চটি আমাদের রয়েছে ঢাকার Panthapath Bashundhara City shopping mall level seven B block shop number five এবং সিক্স। একেবারে ফ্রন্টে ঢুকেই কিন্তু আপনি পেয়ে যাবেন আমাদের এসডি গোল্ড অ্যান্ড ডায়মন্ডটি। এবং আমাদের এনাদের যে ব্রাঞ্চটি রয়েছে সেটা যাচ্ছে আমাদের Baridhara Jamuna Future Park shopping mall level two B block shop number যাচ্ছে হচ্ছে আমাদের টোয়েন্টি সিক্স সিতে। এছাড়া আপনি ঢাকা, ঢাকার বাইরে সকল জায়গা থেকে অর্ডারটি ডান করতে পারছেন, যে কোনো মূল্যের জুয়েলারি কাস্টমাইজ করতে পারছেন, যে কোনো মূল্যের জুয়েলারি অর্ডার করতে পারছেন ঢাকার বাইরে থেকে। এবং আপনি যে কোনো নায়িকাদের যে ডিজাইন থাকে গহনা সোনা, সেগুলো কিন্তু অনেক লাইট ওয়েটে কাস্টমাইজ করে আমাদের কাছ থেকে পারচেস করতে পারছেন। আজকের মতো এই পর্যন্ত, দেখা হচ্ছে সবার সঙ্গে নেক্সট লাইভে। এবং আমাদের পেজে একটু অ্যাক্টিভ থাকবেন আপুরা, কারণ আমরা কিন্তু নিত্য নতুন ডিজাইনে নিয়ে আসি এবং আমাদের কিন্তু ডায়মন্ডে চলছে স্পেশাল অফার। অফারগুলো জানতে এবং কার কোনটা পছন্দ হয়েছে সেটা স্ক্রিনশটে অর্ডার করতে পারছেন, অথবা কোনটার ওয়েট জানতে চাচ্ছেন, কোনটার প্রাইস জানতে চাচ্ছেন, স্ক্রিনশট নিয়ে একটু প্রাইসটা জেনে ফেলবেন। কারণ আমি প্রাইস বলতে পারিনি, প্রাইস বললেও আমি একটু কম দেখাতে পারতাম জুয়েলারি, এবং প্রাইস তো আর সেম থাকে না সবসময়, আপ ডাউন এভরি ডে বলা যায় করছে। তো সবাই ভালো থাকবেন, নিরাপদে থাকবেন এবং অবশ্যই আমাদের এসডি গোল্ড অ্যান্ড ডায়মন্ডের সঙ্গে থাকবেন। শেষ।